ভাই প্রচন্ড শীত পড়ছে, 5 স্টার হোটেলের প্রিমিয়াম কমফোর্টার লাগবে, আছে আপনার কাছে?
এই যে ভাই প্রিমিয়াম কোয়ালিটির কমফোর্টার, 5 স্টারের হোটেলে যেগুলো ইউজ করে, এরকম এক পাশ খালি থাকবে আরামদায়কের জন্য, আর এক পাশে থাকবে এরকম ডিজাইন।
আচ্ছা হ্যাঁ, ও রে দেখেন,
এটা একদম প্রিমিয়াম কোয়ালিটির, ধরে দেখেন কতটা সফট এবং কতটা নরম কোয়ালিটির।
আচ্ছা আমি যদি একটু ধরে দেখি, দেখেন এত সফট, এত নরম ভাই, গায়ে দিলেই ঘুম চলে আসবে।
জি ভাই, গায়ে দিলেই ঘুম চলে আসবে। আর এটা হচ্ছে শীত তো মানবেই, কমফোর্টার তো ভাই, ভিতরে 4 আউন্সের ফাইবার দেওয়া আছে, পেডিং যেটাকে বলি।
শীত মানাবে তো ভাই। আচ্ছা আচ্ছা, দেখেন সাইজ কি হবে ভাই এটা?
এটার সাইজ হবে 7 ফিট বাই 8 ফিট।
আচ্ছা, এক পাশে থাকবে ডিজাইন আর
এই যে দেখে দিই, এক পাশে হচ্ছে এই পাশটা আপনি গায়ে দিবেন আর কি, যেটা এই পাশটা খালি থাকবে, আর ওই পাশে ডিজাইন।
আচ্ছা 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 খালি থাকবে। দেখেন আমরা বিভিন্ন ধরনের 5 স্টার হোটেলে কিন্তু গেলে এরকম কমফোর্টার আমরা দেখতে পাই।
হ্যাঁ জি হ্যাঁ, একদম অরিজিনাল চাইনিজ প্রোডাক্ট।
এগুলো কি অরিজিনাল চাইনিজ তো ভাই?
আর আজকে থাকবে একদম ধামাকা অফারে।
আচ্ছা, এরকম একটা ব্যাগ থাকবে ভাই,
হ্যাঁ ভাই, এরকম একটা ব্যাগ সাথে পেয়ে যাবেন।
প্রিমিয়াম ব্যাগ থাকবে।
জি
আচ্ছা, এটার ভিতরে একটা ডিজাইন আছে, সেটা যদি আমরা একটু দেখিয়ে দিই। দেখেন এইটা যখন শীত শেষ হয়ে যাবে এরকম ব্যাগে আপনারা করে রেখে দিতে পারবেন।
হ্যাঁ দেখেছি। জি
আর এটা সহজে কিন্তু ধোয়া যাবে নাকি?
হ্যাঁ, এটা সহজে ধোয়া যাবে। এটার ভিতরে যে ফাইবারটা, ওটার ভিতরে পানি লাগে না, ওটা ওয়াটারপ্রুফ, সেই জন্য আপনার 2 থেকে 3 ঘন্টার ভিতরে শুকিয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 2 থেকে 3 ঘন্টার ভিতরে।
হ্যাঁ প্রতিটার।
আচ্ছা দেখেন এই পাশে হচ্ছে প্লেন থাকবে এক পাশ, এক পাশ থাকবে ডিজাইন, খুবই চমৎকার।
জি
পরের ডিজাইন আমরা চলে যাই, অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। ভাই কোনো অ্যাডভান্স কি লাগে আপনাদের?
না ভাই, আমাদের প্রোডাক্ট সংগ্রহ করতে কোনো অ্যাডভান্স টাকা দিতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, এবং সারা বাংলাদেশে আমরা কুরিয়ারে হোম ডেলিভারিও দিয়ে থাকি।
কোনো অ্যাডভান্স লাগবে না। আচ্ছা, কুরিয়ারে হোম ডেলিভারি থাকবে, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
জি একটা কালার আছে পার্পল টাইপের।
আপনার আচ্ছা এই যে দেখেন ল্যাভেন্ডার, লাইট ল্যাভেন্ডার, দেখেন খুবই সুন্দর একটা কালার কিন্তু, মানে প্রিমিয়াম কোয়ালিটির কালারও কিন্তু প্রিমিয়াম।
হ্যাঁ জি
দেখেন আপনারা দেখলেই কিন্তু বুঝতে পারবেন, দেশি যে প্রোডাক্টগুলো আছে সেগুলো কিন্তু একবার কটকটে কালার থাকে, খসখসা।
জি ভাই, হ্যাঁ আর ওগুলো খুবই খসখসা। আর এটা দেখেন কতটা সফট।
আচ্ছা, খুবই সফট কিন্তু, খুবই সফট, আপনারা ধরলেই বুঝতে পারবেন।
হ্যাঁ ধরলেই বুঝতে পারবেন ভাই, এগুলো হচ্ছে 100% চায়না প্রোডাক্ট।
ভাই রংকশ কালার কিন্তু গ্যারান্টি থাকবে না?
এগুলোর রং কস কালার নিয়ে কোনো সন্দেহ করার কারণ নাই।
আচ্ছা
এই একটা কালার আছে টিয়া কালারের মধ্যে, হালকা টিয়া কালার।
আচ্ছা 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 আচ্ছা, ওয়াও দেখেন। আচ্ছা দেখেন এইটাও কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর।
জি
7 ফিট বাই 8 ফিট, প্রত্যেকটাই কিং সাইজ।
হ্যাঁ, 7 ফিট বাই 8 ফিট এরকমের সুন্দর এক সাইডে প্লেন থাকবে।
আচ্ছা দেখেন ব্যাক সাইডটা হচ্ছে ম্যাচিং করা থাকবে কিন্তু, খুবই চমৎকার।
জি ভাই,
দেখেন এরপর হচ্ছে হোয়াইটের ভিতরে, আমি যদি একটু ডিজাইনটা একটু দেখাই দিই, হোয়াইটের ভিতরে হালকা লেমন,
এই একটা কালার আছে লেমন কালার। হ্যাঁ এই যে ডিজাইনটা,
দেখেন হালকা লেমন কালারের ভিতরে কিন্তু খুবই সুন্দর।
এর ডিজাইনগুলো কিন্তু খুবই সিম্পল এবং standard design.
এইটা Standard design, right.
জি এগুলোর মধ্যে হিজিবিজি যে কাজ ওরকম থাকে না।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। এইটা হচ্ছে দেখেন লাইট পিঙ্কের ভিতরে, দেখেন খুবই সুন্দর কিন্তু লাইট পিঙ্কের ভিতরে, এইটাও আপনারা দেখতে পারেন, খুবই চমৎকার।
লাইট পিঙ্ক, এই পাশটা আর কি আর পুরাটা পিঙ্ক বোঝা যায়।
আচ্ছা পিঙ্ক কালার ভিতরে।
হ্যাঁ এই একটা আছে।
আচ্ছা এইটা হচ্ছে লাইট গ্রিন কালার, দেখেন এইটাও কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটাই কিন্তু খুবই চমৎকার, আপনারা দেখতেই পারতেছেন।
জি
দেখেন খুবই চমৎকার।
হ্যাঁ
ব্যাক সাইডটাও কিন্তু হচ্ছে এক কালার থাকবে, আমি ব্যাক সাইডটাও দেখাই দিচ্ছি যাতে আপনাদের নিতে দেখতে বুঝতে সুবিধা হয়।
জি।
আচ্ছা এইগুলো কিন্তু ধুবেন মানে 2-3 ঘন্টার মধ্যে শুকিয়ে যাবে।
আর জি ভাই, 2-3 ঘন্টার মধ্যে শুকিয়ে যাবে, কারণ যে ফাইবারটা দেওয়া হয়েছে ওটার মধ্যে পানি লাগে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটা আছে এসি কাঁথা বলতে পারেন, প্রিমিয়াম কোয়ালিটির এসি কাঁথা।
আচ্ছা
এটা দোনো পাশে সেম টু সেম ডিজাইন থাকবে।
আচ্ছা, দুই পাশে সেম টু সেম ডিজাইন।
হ্যাঁ, অটোমেশনের সেলাই করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির দেখেন।
আচ্ছা আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটির যারা এসি কাঁথা খুঁজতেছেন, অটো মেশিনে সেলাই করা।
হ্যাঁ, একদম 100% চায়না।
আচ্ছা, এটাও কি সেম সাইজ,
হ্যাঁ, same size same quality, but এটার দুই পাশে ডিজাইন থাকবে।
দুই পাশে ডিজাইন?
জি
আচ্ছা, এক একজনের পছন্দ এক এক রকম হতে পারে।
জি, এই যে কালারটা দেখতেছেন কতটা সুন্দর কালার।
দেখেন দেখেন, ওয়াশিং মেশিনে ধোয়া যাবে তো ভাই?
হ্যাঁ ভাই, এগুলা অনায়াসে ওয়াশিং মেশিনে ধুতে পারবেন এবং কি নর্মাল সাবান পানি দিয়েও ধুতে পারবেন।
এগুলো প্রাইস কেমন থাকবে ভাই?
এগুলার অফার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা ভাই।
তো প্রাইস কেমন থাকবে ভাই এগুলা?
ভাই এগুলার প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা ভাই,
2000 টাকা। আচ্ছা, 2000 টাকা অ্যাডভান্স ছাড়াই নিতে পারবো ভাই, ডেলিভারি চার্জ?
অ্যাডভান্স ছাড়াই। ডেলিভারি চার্জ দেখা গেছে ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা, বা ওয়েট বেশি হলে কিছু টাকা বাড়বে।
আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে দেখেন একেবারে হালকা একটা কালার, খুবই চমৎকার।
হ্যাঁ
মানে এই এসি কাঁথাগুলো একটা গায়ে দিবেন আর হয়ে যাবে কিন্তু। হ্যাঁ,
হ্যাঁ, ঢাকা শহরে যদি আপনি ইউজ করেন এই একটা এসি খাতা দিয়ে পুরা শীত পার হয়ে যাবে।
শীত কাভার হয়ে যাবে, কাভার হয়ে যাবে দেখেন।
আর এটার যে সেলাইটা আছে, ডিজাইনটা দেখেন, সেলাই জাস্ট কতটা নিখুঁত।
আচ্ছা, নিখুঁত কিন্তু।
হ্যাঁ,
এইটা যেইটাই দেখতেছি অনলি 2000 টাকা।
অনলি 2000 টাকা
আচ্ছা ওকে, যারা 3টা 4টা নিবে তাদের জন্য কোনো কিছু আছে কিনা?
ভাই। এটা একদম ধামাকা অফার দিছি ভাই, আর কম রাখা সম্ভব না।
আচ্ছা, এর চেয়ে আর কমে রাখা সম্ভব না।
না, এইটা দেখেন,
এইটা দেখেন, এইটা আপনারা দেখতে পারেন। তাইলে অর্ডার করার সিস্টেম হচ্ছে 1 টাকা অ্যাডভান্স লাগবে না, সারা Bangladesh cash on delivery.
জি, cash on delivery. শুধু আপনার কোন কালারগুলো নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, ওখানে ছবি দিয়ে দিবেন, আর নাম ঠিকানা ফোন নাম্বার লিখে দিলে আপনার প্রোডাক্ট চলে যাবে 2 থেকে 3 দিনের ভিতরে।